আমরা শহীদ ভাইয়ের কাছে বিস্তারিত জানবো। সরাসরি ভিডিওটা শহীদ ভাইকে নিয়েই আজকে হবে, যে শহীদ ভাই আমাদের মিনি টিলার নিয়ে কিভাবে স্বাবলম্বী হতে পারছেন সেটাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা যদি সংক্ষেপে দিতেন আমাদের দর্শকের।
মহেশপুর থানা, মহেশপুর থানা বাসা, খালিশপুর পুরন্দপুর, নাম মোহাম্মদ শহীদ হোসেন।
মহেশপুর থানা আপনার বাসা, নামটা? খালিশপুর, নাম মোহাম্মদ শহীদ হোসেন। আচ্ছা, আপনি যে মিনি টিলারটা ক্রয় করেছেন এটা কোথা থেকে নিয়েছেন যদি জানান?
এটা Darshana mini power tiller
Darshana mini power tiller, যে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে এখান থেকে।
engineer.
আচ্ছা, আমাদের একটু দর্শকের জানান যে আপনি এই মিনি টিলারটা কতদিন হচ্ছে নিয়েছেন?
আমি এটা প্রায় 1.5 বছর হতে গেল।
প্রায় 1.5 বছর নিয়েছেন। এরপর আর কোনো মিনি টিলার কিনেছেন কিনা? এখন বর্তমানে কয়টা আছে আপনার?
আমার চারটা।
এই চারটা আছে আপনার মিনি টিলার। এটা আপনি কি এই একই গাড়ি থেকে ইনকাম করে সেটা কি ক্রয় করেছেন নাকি আরো টাকা ইনভেস্ট করেছেন?
হ্যাঁ, একই গাড়ির থেকে একটা গাড়ি প্রথম কিনছি, কেনার পরে
একই গাড়ি থেকে, মানে একটা গাড়িতে চাষ করে যে প্রথমে কিনেছিলেন, জি জি, সেটা থেকে চাষ করে যে টাকাটা এসেছে সেই টাকাটাই কিন্তু আপনি ইনভেস্ট করেছেন।
জি।
এই চারটা মিনি টিলার আপনি কি করেন, কিভাবে চালান? একলা মানুষ বা ড্রাইভার রেখেছেন আপনি?
আমি চারটা, আমার ড্রাইভার আছে,
জি। এখন এই চারটা মিনি টিলার আপনার এলাকায় ভিত্তিক তো অনেক এলাকা নিয়ে চাষ করছেন।
জি।
আর আপনি দৈনিক কত বিঘা জমি চাষ করেন?
আমি দৈনিক সর্বোচ্চ 20 বিঘা,
20 বিঘা জমি চাষ করেন। 20 বিঘা জমি চাষে আপনার কেমন টাকা আয় হয়?
আপনার 600 টাকা বিঘা এক চাষ।
600 টাকা বিঘা চাষ করেন। তাহলে আপনারা যদি 20 বিঘা জমি চাষ করে থাকেন তাহলে আপনার সেখানে মিনিমাম 6 দুগুণে 12, 12,000 টাকা মিনিমাম ইনকাম আসছে।
জি জি।
আর আপনার হচ্ছে 1 লিটার তেলে কত বিঘা জমি চাষ হয়? মানে 20 বিঘাতে আপনি কত লিটার তেল ব্যয় করেন?
ওই 5টা 6টা।
5 থেকে 6 লিটার তেল ব্যবহার করেন। আমরা সাপোজ ধরে নিলাম 6 লিটার তেল আপনার ব্যয় হলো, তাহলে আমরা মিনিমাম 3 বিঘা থেকে 3.5 বিঘা জমি চাষ হচ্ছে 1 লিটার তেলে।
জি
আর আপনার 6 লিটার তেলে মিনিমাম 650 টাকা বর্তমান বাজার রেট আমরা ধরে নিলাম।
জি।
650 টাকা আয় করে আপনি কত টাকা ইনকাম করছেন? 650 টাকা ব্যয় করে 12,000 টাকা আয় করছেন।
12,000 টাকা।
তাহলে তো মাশাআল্লাহ এখন মিনি টিলার চালিয়ে তো মোটামুটি ভালোই আয় করছেন।
আলহামদুলিল্লাহ।
যে এখন আপনার চারটা গাড়ি আছে, চারটা গাড়িতে কি সমান এমন চাষ আসছে?
সমানই চাষ আসে।
আর সেখানে তো একই টাকা ইনকাম করছেন। যাক মাশাআল্লাহ, আপনার কাছে শুনে ভালো লাগলো যে এমন মিনি টিলার নিয়ে আপনি একটা নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলেছেন। চারটা গাড়ি রাখার পাশাপাশি আপনি আরো চারটা লোকের কর্মসংস্থান তৈরি করেছেন,
জি জি। না, আরো 4টা না, মানে 6টা 7টা লোক আমার খাটে।
আরো 6-7টা লোক, মাশাআল্লাহ। যার ক্ষেত্রে এমন যদি মিনি টিলার গুলো যে সকল ভাইরা ভিডিওটা দেখছেন তিনারা যদি নিজেদের জমি চাষ করার জন্য ক্রয় করেন তাহলে কেমনটা আসতে পারে?
খুব সুন্দর হবে,
কেন দেখা যাচ্ছে যার 10 বিঘা কি 12 বিঘা কি 5 বিঘা 7 বিঘা জমি রয়েছে, সেখানে নিজের জমিগুলো যদি নিজে চাষ করতে চাই তাহলে মাশাআল্লাহ এই মিনি টিলার গুলো ব্যবহার হবে।
খুব সুন্দর হবে।
এটাতে অনেকে বলে থাকে যে পিছনে হাঁটতে হাঁটতে অনেকটা কষ্ট হয়, এই ক্ষেত্রে না একদিন সমস্যা হবে।
না, ওটা কোনো ব্যাপার না, ওটা একদিন সমস্যা হবে।
কিন্তু আপনার সুপ্রিয় দর্শক আপনারা জানেন যে কোনো কাজ প্রথম দিন একটু কষ্ট মনে হয়, তারপরের দিন যখন রেগুলার হয়ে যায় সেটা কিন্তু মাশাআল্লাহ কন্টিনিউ হয়ে গেলে কষ্টটা মনে হয় না। তো আপনার এটাতে মাশাআল্লাহ এখন ভালো ইনকাম হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন ভাইয়ের কাছে বিস্তারিত, যেটা আমাদের মিনি টিলার দ্বারা ভাই নিজেকে আমাদের মাঝে তুলে ধরলেন যে কিভাবে তিনি চাষ করছেন এবং কিভাবে এই মিনি টিলার দ্বারা ইনকাম হয়।
সেটাও যদি ভাইয়ের কাছে জানতে চান, ভাইয়ের কাছেও জানতে পারেন লোকেশনে। আর এই মিনি টিলারগুলো যদি ক্রয় করতে হয় তাহলে কিভাবে আপনারা নেবেন আমি জানিয়ে দিই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের শোরুম থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন, যেটা নিজের জমি নিজেই চাষ করবেন, অপরের গাড়ির উপরে নির্ভরশীল না।